আঙ্কেল যাত্রাবাড়ি? হ্যাঁ, ওই যে ছাগলের হাট আছে না, গরু ছাগলের হাট, ছোট একটা ছাগল নিয়ে আসবো। আসা যাওয়া কত? না না, কত দেবো বলেন? বুঝি নাই। আপনাকে যে যা দেয়। আমি একটা ছাগল কিনবো, তা আমি কখনো একা কিনি নাই, তো ছাগলের বয়স কেমন, কি দেখে কিনতে হয় আমি আসলে জানি না। আর জাস্ট আপনি কিনে দিতে পারবেন? আপনার সাথে থাকবেন একটু, একটা ছাগল কিনবো ছোট, হ্যাঁ, কোরবানির জন্য আর কি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা আচ্ছা, না ছাগলই কিনবো, কিন্তু আমি আসলে কখনো কিনি নাই, ফর the first time আমি। এই পাশে রাখেন, এই পাশে রাখেন, গাড়িটা এই পাশে রাখেন। আপনার এগুলা একটু আসেন, দেখেন তো, দেখেন ভাইজান, কোরবানির পশুর কোনো দাম হয় না, হ্যাঁ, দাম নির্ধারণ করে সবকিছু হয় না। আপনি একদম মানে একটা দাম বলে দিবেন, যেটা আমি কোনো বাড়াবাড়ি করবো না। এখন আমার এই সরলতার সুযোগ পেয়ে যে ভাইয়া বলছে একদম বলে দিবেন, বাড়াবাড়ি করা যাবে না, তাই বলে আপনি ডাবল দাম নেবেন, সেটা কিন্তু একটা জুলুম হয়ে যাবে। হ্যাঁ, বুঝে শুনে দাম বলবেন, যেটা একদম নেওয়ার মতো। হ্যাঁ, 10,000 ঠিক আছে আঙ্কেল, রাখেন একটু। 10,000 ঠিক আছে, ওকে। অবশেষে আমাদের কোরবানির পশু কেনা হয়ে গেল। ওরে কি পাগলামি করে, না দিলেও সই। তো কোরবানি আপনি দিবেন না? কোরবানি দিবেন, কোরবানির সামর্থ্য লাগবে না এই তো? আরে আপনার গাড়ি তো নষ্ট করে ফেললো, কি হাতে ময়লা নাকি? দেখি, আপনি কোরবানি দিবেন? হ্যাঁ, আল্লাহ কবুল করছে। এটা আপনার জন্য মূলত আমি কিনছি। হ্যাঁ, আমাদের সমাজে আমরা সবাই কোরবানি দেই, যারা বৃত্তশালী, হ্যাঁ, আর যাদের সামর্থ্য নাই তাদের খুবই ইচ্ছা, বাট কোরবানি দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। হ্যাঁ, তা।